মূল্যস্ফীতির চাপে যেখানে নিত্য পণ্য কিনতেই হিমশিম, সেখানে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়ও বিভিন্ন পণ্যের রাখা হচ্ছে বাড়তি দাম। সেসব পণ্যের মান নিয়েও আছে সংশয়। স্টলের নাম এবং ডিসকাউন্টের হাঁক ডাক শুনে কেনার আগ্রহ জাগলেও কাঙ্ক্ষিত পণ্য পাচ্ছেন না ক্রেতারা।
নিত্য ব্যবহার ও গৃহস্থালী পণ্যের ছড়াছড়ি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় নেই তেমন একটা পণ্য বৈচিত্র্য। ক্রেতাদের অভিযোগ, একে তো বাজারে সব পণ্যের দাম আকাশচুম্বী, তার ওপর পরিবার নিয়ে মেলায় ঘুরতে এসে একই জিনিস বাজার দরের চেয়ে বেশি দামে কিনতে হচ্ছে। তারপরও প্রিয়জনের মুখে হাসি ফোটাতে কিনে নিচ্ছেন কেউ কেউ।
এক এটা ভালো লাগলো তাই নিলাম। না, এক একটা তো এক এক রকম দাম।
স্টলের দাম দেখে আগ্রহ নিয়ে ভেতরে প্রবেশের পর মিলছে লোকাল পণ্য,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
তা নিয়েও আছে ক্রেতার ক্ষোভ।
যেসব জিনিসপত্র পাওয়া যায় এগুলো তো লোকাল মার্কেটেও পাওয়া যায়। চায়নার যে নাম দিয়ে এগুলো জিনিস বিক্রি করতেছে, এগুলো তো আমরা একটা ভালো মানের পাচ্ছি না।
আমরা অনেক দূর থেকে আসি, অনেক টাকা ভাড়া দিয়ে, কিন্তু ওখানে নামের সাথে দোকানের যে জিনিসগুলো, সেই জিনিসগুলো আমরা পাচ্ছি না। নাম ঠিকই বিদেশি, কিন্তু জিনিস ঠিকই লোকাল।
এখানে ধরেন একটা পণ্যের একটা গুণগত মান থাকবে অবশ্যই, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার, নিম্নমানের প্রোডাক্ট এটা আসলে কাম্য না আসলে।
বিক্রেতাদের দাবি, কাঁচামালের দাম বাড়ায় বেশি দামে বিক্রি করতে হচ্ছে পণ্য।
মেলা উপলক্ষে আমরা ছাড় দিয়ে দিতে আছি, কোনোটা কম আছে, কোনোটা বেশি আছে।
ঢাকায় জামদানি আছে, মুসলিম জামদানি আছে। মেলা উপলক্ষে আমরা কিছু কিছু এক্সক্লুসিভ জামদানি নিয়ে আইছি, কিন্তু ওরকম কাস্টমার পাইতেছি না।
শেষ কয়েকদিন বেচা বিক্রি আরও জমজমাট হবে বলে প্রত্যাশা তাদের। Rifat Nova, D B C News, Dhaka.